বাঁশ বা বেত দিয়ে তৈরি যে কুটির শিল্প, এই কুটির শিল্পের যে প্রোডাক্টগুলি, এই প্রোডাক্টগুলি আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। What's up guys, I am Atikur Rahman, this is my another video. So বুঝতেই পারছেন আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি আমি নির্মাণ করার জন্য আমি আপনাদেরকে নিয়ে আসছি সেই গারো পাহাড়ের পাদদেশে শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলায়। তো ঝিনাইগাতী উপজেলার ঝিনাইগাতী বাজার এটা। তো ঝিনাইগাতী বাজারে কিন্তু আপনার মানে বিভিন্ন জাতি গোষ্ঠীর কিন্তু আনাগোনা এখানে। এখানে শুধু কিন্তু আপনার আহ মুসলিম তারাই না, এখানে হিন্দু আছেন, হিন্দুরা এখানে আহ মানে এই বাজারে পণ্য নিয়ে আসে। তারপরে আপনার বৌদ্ধ, খ্রিস্টান, তারপরে আপনার আরো কিছু জাতিগোষ্ঠী আছে এই এলাকায়, যেমন গারো আছে, কুচ আছে, হাজং আছে। তারপরে মানে এরা এনারা আদিবাসী, যেহেতু এটা একটা পাহাড়ি অধ্যুষিত এলাকা। আপনার আহ শেরপুর জেলাটা হচ্ছে ময়মনসিংহ বিভাগের একটা জেলা। তো এটা কিন্তু সেই গারো পাহাড়ের পাদদেশে কিন্তু অবস্থিত। মানে গারো পাহাড়টা কিন্তু আপনার আহ তিনটা জেলা পরিবেষ্টিত। আহ একটা হচ্ছে শেরপুর, একটা জামালপুর, আর একটা হচ্ছে আপনার নেত্রকোনা। নেত্রকোনার সেই সুসং দুর্গাপুর, তারপরে হচ্ছে শেরপুর, তারপরে পার্শ্ববর্তী জামালপুর। এই তিনটা জেলার কিন্তু আহ বেশ কয়েকটা উপজেলা কিন্তু এই গারো পাহাড়ের পাশে পড়েছে। সে এই সেই গারো পাহাড়ের পার হলেই কিন্তু ইন্ডিয়ার সেই মেঘালয় রাজ্য। তো মেঘালয় রাজ্য রাজ্যেও কিন্তু আপনার এই গারো, কুচ, হাজং তারা আছেন। আবার সেই বর্ডার পার হলে এই এলাকাতেও, বাংলাদেশি এলাকাতেও কিন্তু গারো, কুচ, হাজংরা কিন্তু বসবাস করেন। আহ তাদের কিন্তু ঐতিহ্য এগুলি। তো এখন আপনার সেই বৈশাখ মাস, তো বৈশাখ মাসে কিন্তু এই এগুলির চাহিদা কিন্তু বেড়ে যায়। যেমন কুলা, চালুন, তারপরে আপনার যে মাছ ধরে এটাকে বলা হয় বুরুং বলা হয়, এগুলির চাহিদা বেড়ে যায়। এগুলি আপনার মানে খুব সুনিপুণ হাতে আপনার কিছু কারিগর আছে, বেশিরভাগ এগুলি হচ্ছে আপনার উপজাতি, গারো, কুচ, হাজং, এই মানে যে জাতিগুলি তারা কিন্তু এই জিনিসগুলি তৈরি করে। মানে কুলা, চালুন এগুলি কিন্তু যারা পারে না ওরা কিন্তু এটা মানে ওদের জন্য কিন্তু অনেক কঠিন, আর যারা পারে এটা কিন্তু তারা মানে এই খেলার ছলেই কিন্তু তৈরি করে ফেলে। যে এই দেখেন, এই যে এই ভাই আহ আপনার যে আমাকে এটা হাত পাখা, হাত পাখা দিয়ে আমাকে একটু বাতাস করে দেখালেন। আর এই যে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাঁচা।
আহ খাঁচা বিভিন্ন কাজেই লাগে, যেমন আপনার গ্রাম দেশে বিভিন্ন ধরনের মানে গৃহস্থালির যে ময়লা আবর্জনা, এটা ফেলার জন্য খাঁচা লাগে। তারপরে আহ অনেকে গরু পালন করেন, গরুর যে ঘাস কাটে, ঘাস কেটে এই খাঁচার মধ্যে নিয়ে নিয়ে যান। তারপরে এই যে এই যে যে কোলা চালুন, আহ কোলা চালন যারা শহরে জীবনে অভ্যস্ত তারা কিন্তু এই কোলা চালন কিন্তু বিভিন্ন সময় বৈশাখী বৈশাখী মেলার বিভিন্ন প্রোগ্রামে কিন্তু আপনারা দেখেছেন। কিন্তু এই কোলা চালনের কি অ্যাকচুয়ালি ব্যবহারটা, এটা কিন্তু সেই গ্রাম দেশেই কিন্তু কোলা চালনের ব্যবহার আমরা দেখি। মানে কোলাটা আমি আপনাদেরকে বলি, যেহেতু এটা একটা গ্রামীণ ঐতিহ্য, যারা যাদের শৈশবটা গ্রামে কেটেছে, যেমন আমার শৈশব গ্রামে কেটেছে, আমার এই কোলা চালন আমি চিনি। আর আমার যে সন্তান, পরবর্তী প্রজন্ম, তারা কিন্তু এই কোলা চালনটা কিন্তু আমরা যেভাবে দেখেছি তারা কিন্তু সেভাবে দেখার সুযোগ পায়নি। কোলা কোলাটা হচ্ছে আপনার ওই মানে ভাত রান্না করার আগে যে চাল, চালের মধ্যে অনেক সময় ছোট ছোট কালো কালো পোকা থাকে, তারপরে পাথর থাকে অনেক সময় আপনার এই সেই ধান কলে বা চাল কল যেটাই বলেন, সেখানে আপনার ধানটা যে আপনার পরিশোধিত করে যে চাল তৈরি করা হয়, তখন কিন্তু ওই যে সিমেন্টের মধ্যে বা ফ্লোরের মধ্যে কিন্তু রাখা হয়। রাখার পরে কিছু কিন্তু কাকর বালু এগুলি কিন্তু চালের মধ্যে মিশে যায়। তো ওটা সহ রান্না করলে কিন্তু আপনার এটা দাঁতে লাগে সাধারণত। তো এই জন্যই কিন্তু আপনার কোলার মধ্যে রান্না করার আগে কোলার মধ্যে চালটা নিয়ে ছড়িয়ে মহিলারা আহ আপনার সেই আহ চাল থেকে এটা পাথরটা সরাতো, বা এখনো করে থাকে গ্রাম দেশে যারা আপনারা যান বা গ্রামের মানুষ আছেন তারা জানেন। তারপরে কোলাটা আপনার যে ধানটা আহ ই করে এনে, মানে এমনি ধানটা যে গুঁড়া করে এনে, মানে ধানটা থেকে যে চালটা যে মিল থেকে ভাঙ্গিয়ে এনে, ওটাকে ভাঙ্গানো, ধান ভাঙ্গানো বলা হয়, ভাঙ্গিয়ে এনে আপনার সেই আহ কুড়া বা তুষ থেকে আহ চালটাকে আলাদা করার জন্য কিন্তু এই কোলাটা খুবই আহ একটা অত্যাবশ্যকীয় একটা জিনিস। আর যে চালুন বা আবার যে বলে অনেক সময় আহ যে প্রবাদ বাক্যে বলে যে চালনের মধ্যে প্রচুর ছিদ্র, আহ ঠিক আছে, মানে আহ ইয়েকে বলে, মানে দেখা গেল যে ছিদ্র আছে একটা, আহ মানে একটা ফানেল বা একটা ঠুস, সেটার মধ্যে যে ছিদ্র আছে সেই চালন ফানেলকে বলে যে আহ তোমার ভিতরে এত ছিদ্র কেন, কিন্তু আহ চালন নিজে জানে না যে তার মধ্যে এত ছিদ্র। তো এটা এভাবেই কিন্তু বলা হয় যে মানে এটা দোষ অন্বেষণের ক্ষেত্রে আহ চালন কথাটা আমাদের বাংলা ভাষায় প্রবাদ হিসেবে ব্যবহার করা হয়। তো যাই হোক, চালনের ব্যবহারটা হচ্ছে যে ওই যে বললাম যে ধান থেকে কুড়া আলাদা করার জন্য এই চালন দিয়ে কিন্তু আমরা অনেকটা ছাঁকনির কাজ করা হয়, মানে চালন দিয়ে চালা হয়, ঠিক আছে, মানে চালন, কুলা চালন, কুলা চালন এটা। আর চালনটা কুলা চালন, এটা আপনার গ্রামে যে বিবাহ হয় সেই বিবাহের মধ্যে এই কুলা চালনের মধ্যে কিন্তু বিয়ের যে একটা আহ একটা আনুষ্ঠানিকতা করা হয়, সেখানে আপনার একটা আহ মানে আগুন ধরানো হয় একটা সুতার মধ্যে, একটু সরিষার তেল দিয়ে, তারপর একটু লবণ রাখা হয়, একটু ধান দুবলা, এগুলি মানে একটা ঐতিহ্য চলে আসছে। এগুলি কিভাবে আসছে আমাদের এই গ্রামীণ আহ সমাজে, আহ এটা আপনারা ইতিহাস ঘাটলে বুঝতে পারবেন। তো যাই হোক, এই কোলা চালনের মধ্যে এটা নেওয়া হয়। আর ওই যে বললাম যে বৈশাখী মেলায় এই কোলা চালন দিয়ে সুন্দর কিন্তু একটা ডিজাইন করা হয়। তারপরে আপনার শুধু কোলা চালন না, এখানে দেখেন এই যে কবুতরের বাসা, ঠিক আছে, অনেকে কবুতর পালন করেন, সেই কবুতরের বাসা দেওয়া হয়। এগুলি গ্রাম দেশে দুই চারটা কবুতর যারা পালে, কবুতরের বাসা, পাখির বাসা, এরকম বিভিন্নভাবে কিন্তু আপনার এই জিনিসগুলি ব্যবহার করা হয়। তো আমি ঘুরতে পছন্দ করি, খোলা চোখে আমার যেটাই চোখে পড়ে সেটাই আমি আপনাদেরকে দেখাই। তো এটা একবারে মেন রোডের সাথে কিন্তু এই ভাই দীর্ঘদিন ধরে এখানে তার এই কোলা চালন, সেই আর সে গ্রামীণ যে কুটির শিল্প, হস্তশিল্পের যে সামগ্রীগুলি, এগুলি বাজারজাত করে আসছেন এবং বিক্রি বাট্টাও ভালোই। আর এখন যেহেতু গরম গরমের সিজন এখন বেশি, যে বিছুন, এটাকে বিছুন বলা হয়, হাত পাখা, আহ যাই যেটাই বলেন, আমার মনে হয় বুঝতে পেরেছেন। সে এই বিছুনটা দিয়ে সে এরকম বিজনেস করতেছে। বিছুনের বাতাসও তিনি আমাকে দিলেন। তো ভাই খুবই হাস্যোজ্জ্বল, আমি এটা করে দেখালাম। এখানে কোলা চালন, তারপরে আপনার যে ধারাই পাটি যেটাই বলেন, এগুলি কিন্তু অনেক সময় এই যে বিছানা পাড়ার জন্য কিন্তু নেয়, অনেক সময় কুরবানির সময় মাংস কাটার জন্য নেয়। তো এগুলি কিন্তু আসলে মানে গ্রামীণ যে পণ্য, তো এই পণ্যগুলি আমি খুবই আফসোসের সঙ্গে বলতে পারি যে এগুলি প্লাস্টিক এসে এগুলির কিন্তু বাজার দখল করে ফেলতেছে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে পরবর্তীতে আমি হাজির হয়ে যাচ্ছি। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করুন, পাশে আসা বেল বাটন অল প্রেস করে দিন। তো আজ এখানে রাখছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।